মজার ঘটনা মনে পড়ে গেল। আপনারা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির নাম শুনছেন না? নাম শুনছেন? এরকম মরা মানুষ, এমন একজন বুজুর্গের নাম, যে নাম উচ্চারণ করার পরে নবীজি বলতেছেন ইন্নাল বারাকাতা তানজিলু ইনদা জিক্রিল আউলিয়া। আল্লাহর ওলিদের নাম যখন উল্লেখ করা হয় ওই সময় আল্লাহ পাকের রহমতের বৃষ্টি বর্ষণ হইতে আরম্ভ হয়ে যায়। তা আমি নাম নিলাম খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি। তা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির বয়স যখন ছয় বছর, তার মা তারে মাদ্রাসায় নিয়ে গেছে। নিয়ে হুজুরে বলতেছে, হুজুর ওর একটু কোরআন শরীফ শুরু করাই দেন, বিসমিল্লাহ পড়াই দেন। তো হুজুর বলছেন, কুতুবউদ্দিন পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। এখন কুতুবউদ্দিন কি কয় শোনেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সূরা ফাতিহা শেষ, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, সূরা বাকারা শেষ, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, সূরা আলে ইমরান শেষ। পরিকল্পিতভাবে দুই চারটে এক একটা আয়াত পড়তেছি, অক্ষরে অক্ষরে দশ নাকি আমিও পাইতেছি, আপনারাও পেয়ে যাইতেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, সূরা নিসা শুরু করছে, সূরা নিসা শেষ। এই করতে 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 বিসমিল্লাহির রহমানির রহিম, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন, সতেরো পারা শুরু করছে, সতেরো পারা শেষ। এক বসায় সতেরো পারা কোরআন শরীফ উস্তাদকে মুখস্থ শুনাইয়া দিছে। ছয় বছরের শিশু, মা এমনি চেয়ে রইছে, উস্তাদ হা করে চেয়ে রইছে, তোরে পড়াবো বিসমিল্লাহ। উস্তাদ বলতেছে, কুতুবউদ্দিনের মা তুমি আনলা ওরে বিসমিল্লাহ পড়াইতে, ওদি সতেরো পারার হাফেজ। কুতুবউদ্দিনের মা কয়, হুজুর আমিও তো বুঝতেছি না কেমনে হাফেজ হইল। দুই চারজনে আল্লাহু আকবার কয়, বাকিরা গবেষণা করে, বলবে কি বলবে না, এটা কোনো গবেষণার জিনিস। জোরে সোরে বলেন আল্লাহু আকবার। আরে আল্লাহ বলার সঙ্গে সঙ্গে জিহ্বা, ঠোঁট, মুখের ভেতর যে জায়গায় বলে ওই জায়গা পুরা ফেজা আল্লাহ পাক নুরানি বানাইয়া দেয়। আল্লাহু আকবার। তো এবার বলতেছে কুতুবউদ্দিনের মা, আমিও তো জানি না, আপনি ওরে জিজ্ঞেস করেন। এই আপনারাও শুনেন, আমার মা বোনরা কন্যারা আপনারাও কান খুলে শুনেন। উস্তাদ জিজ্ঞেস করতেছে, কুতুবউদ্দিন তুই সতেরো পারা মুখস্থ করলি কই থেকে? মুসকি মুসকি হাসার কয়, আমার মার কাছ থেকে। মার কাছ থেকে। মা কয়, আমি তোরে পড়াইছি নি। কয়, না তুমি তো পড়াও নাই, কিন্তু তোমার কোলে আমি থাইকে থাইকে শিখছি। কেমনে? তুমি যখন আমার দুধ খাওয়াই থা, তোমার জুবান দিয়ে কোরআনে কারীমের তেলাওয়াত শুনতাম। তুমি যখন কোলে নিয়ে দুলা দিতা তখনও কোরআনে কারীমের তেলাওয়াত শুনতাম। তুমি ঘর ঝাড়ু দিতা, তোমার মুখে কোরআনে কারীমের তেলাওয়াত। হেন কোনো সময় নাই যে আমি তোমার মুখে কোরআনে কারীমের তেলাওয়াত শুনি নেই। তোমার মুখে শুনতে শুনতে আমার আল্লাহ আমাকে সতেরো পারার হাফেজ বানাইয়ে দিছে।
দেখছো নি মা কেমন হয়? এবার মা মাদ্রাসায় দিয়ে আসছে, মক্তবের ছুটি হয় বেলা দশটা এগারোটায়, লক্ষ্য করেন দশটা এগারোটায় ছুটি হয়। তো ছুটির পরে বাড়ি গেছে, বাড়ি গিয়ে মারে বলতেছে, আম্মি জি বাবা, ভোগ লাগি হয়, রুটি দো, খিদে লাগছে, রুটি দাও। এখনো কিন্তু হিন্দুস্তানে রুটি খাওয়ায়। আমরা যখন দেওবন্দে পড়ছি দুই বেলায় রুটি খাইতাম, চোদ্দ দিন পরে একবার কি পাইতাম, এক কিলো বিরিয়ানি পাইতাম চোদ্দ দিন পরে। মাসে দুইবার বিরিয়ানি দিত দেওবন্দ মাদ্রাসা, এখনো ওই সিস্টেম, দুই বেলায় রুটি। কামি রুটি দো। মা বলতেছে, তোরে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছি, একদিন আমি খাওয়াইতাম, এখন যা যে মাদ্রাসায় ভর্তি করছি যার কালাম পড়িস তার কাছে চা, আমি দিব না। এবার খাবার তার কাছে চা। হায় রে মা, খাবার তার কাছে চা। মা কেমনে? আমি তরিকে শিখাই দিই, জায়নামাজ বিছিয়ে দিছি। জায়নামাজ বিছিয়ে দিয়ে বলে, চোখ বন্ধ করে আল্লাহর কাছে বল, আল্লাহ মুঝে ভোগ লাগি হ্যায়, মুঝে রুটি দে দাও। মা সন্তান কেমনে বানায়, আল্লাহ ভোগ লাগি হ্যায় রুটি দে দাও। এবার জায়নামাজে বসে বসে ওই ছয় বছরের ছোট্ট খোকা যখন বলতেছিল ভোগ লাগি হ্যায় রুটি দে দো, ফেরেশতারা কেমনে তাকাইছিল তার দিকে, আল্লাহ কেমনে তাকাইছিল তার দিকে, আল্লাহ মুঝে ভোগ লাগি হ্যায় রুটি দে দো। মা তাড়াতাড়ি করে দৌড়িয়া রুটি বানাইয়া জায়নামাজের নিচে রেখে দিছে। ও তো চোখ বন্ধ করে চাইতেছে, আল্লাহ রুটি দে দো, রুটি দে দো। এক পর্যায়ে মা বলতেছে, তোর নাকে রুটির ঘ্রাণ আসতেছে না? উর্দুতে বলতেছে। তো নিচের দিকে নাক দিয়ে টান মারছে, হ্যাঁ আমি রুটি কি বু আর রহি হ্যাঁ, হ্যাঁ রুটির ঘ্রাণ পাইতেছি। তা হাত দে দেখ, জায়নামাজের নিচে হাত দিয়ে দেখে রুটি। বলতেছে, আম্মি মেরে রব নে মুঝে রুটি দে দি, আমার রব আমার রুটি দিছে। আচ্ছা, এখন নিয়মিত যখনই, খুব লক্ষ্য করে, নিয়মিত যখনই মাদ্রাসার থেকে আসে আর জায়নামাজ বিছাইয়া, আল্লাহ মুঝে রুটি দে দে, রুটি দে দে, মুঝে ভোগ লাগি হ্যায়, মেরে কো ভোগ লাগি হ্যায়, রুটি দে দো, রুটি দে দো। ও ডাকতে থাকে, ডাকতে থাকে, ফাঁকে মা রুটি বানাইয়া যায় নামাজের নিচে রেখে যায়। কেমন মার মামা ওর দিলের মধ্যে বসাইতে চায়, রাজ্জাক তোর মা না, রাজ্জাক তোর বাপ না, রাজ্জাক তোর আল্লাহ। ইমান বানাইতেছে রাজ্জাক তোর আল্লাহ, তোর আল্লাহ তোর রিজিক দেয়। ও বসে বসে দোয়া করে, মা রুটি রেখে যায়। একদিন ঘটনা ঘটছে কি, ও গেছে মক্তবে, খাজা কুতুবউদ্দিন গেছেন মক্তবে, মা গেছে বেড়াইতে। কথার কথা আসার টাইম ছিল বেলা দশটা সাড়ে দশটা, কিন্তু মার হঠাৎ করে দেরি হয়ে গেছে আধা ঘন্টা। আরে আমার খোকন তো চলে আসছে, ওরে তো খাবার দেওয়ার দরকার, টাইম তো ওভার হয়ে গেছে। ঘর থেকে বের হইয়া আসমানের দিকে তাকাইয়ে বলে, আল্লাহ আমি আমার সন্তানের ঈমান বানানোর জন্য মেহনত করতেছিলাম। রাজ্জাক আমি না, রাজ্জাক তুমি, খাবার আমি দেই না, খাবার তুমি দাও। এই কথা ওর দিলের মধ্যে বসানোর জন্য এতদিন মেহনত করছি। আজ যদি ও যায় নামাজ বেশি এ রুটি না পায় তাহলে আমার এতদিনের মেহনত বেকার হয়ে যাবে। এ যাদের মা বাবা বাইচা আছে কান খুলে শুনে রাখো, পিস্তলের গুলি ব্যর্থ হয়, রিভলভারের গুলি ব্যর্থ হয়, বন্দুক রাইফেলের গুলি ব্যর্থ হয়, কিন্তু মা বাবা যদি দোয়া করে আর সে আদিম পর্যন্ত মাওলা পর্যন্ত পৌঁছার ক্ষেত্রে জিব্রাইল মিকাইলও ঠেকাইতে পারে না, ওই দোয়া সরাসরি মাওলা পাকের কাছে পৌঁছে যায়। মা বলতেছে, আল্লাহ আমার মেহনতকে বেকার কইরো না। মা হোম তদন্ত হইয়া সুইটা বাড়ি গেছে। বাড়ি গিয়া দেখে পোলা বাহ রিল্যাক্স মুডে শুয়ে রয়েছে, আরামে শুয়ে রয়েছে। তো ছয় বছরের বাচ্চা, মা গিয়ে তাড়াতাড়ি করে কোলে নিচ্ছে, বাপ তো নাই, কোলে নিয়া বুকের মধ্যে নিয়ে চুমু খাইতেছে, আদর করতেছে, বলতেছে আব্বু कैसा हाल है, कैसे हो? तो अल्हम्दुलिल्लाह अम्मी मैं मकतब से आया, तुम्हें ढूंढा, तुम नहीं मिली, तो मैं मुसल्ला बिछाया, मेरे रब से मैंने रोटी मांगा, मेरे रब ने मुझे रोटी दे दी, मैंने रोटी खा ली, मैंने रोटी खा ली, बस सो गया। মার তো খুশিতে দুই চোখ দিয়ে পানি পড়তেছে, আনন্দের অশ্রু। মনে মনে বলে, আল্লাহ আমার সাধনা সার্থক, আর আমার কোনো টেনশন নাই। কিন্তু এরপরে কুতুবউদ্দিন বলতেছে, আম্মি এক বাত মেরি সমঝ মে नहीं आ रही है, अब आज तक भी रोटी खाता रहा और आज भी रोटी खाया, একদিনও রুটি খাইতাম আর আজকেও রুটি খাইছি, आज की रोटी में मुझे जो मजा मिला वो और कभी नहीं मिला। বলে একদিন রুটি খাইছি আর আজকেও রুটি খাইছি, আজকে রুটির মধ্যে যে স্বাদ পাইছি এই স্বাদ মা কখনো পাইনি। মা মনে মনে কইতেছে, আমি তো তাই চাইছিলাম ওই খাজানার সঙ্গে যেন তোর সম্পর্ক কায়েম হয়ে যায়। মা কেমনে সন্তান বানায় না। আজ মাদের কোল নষ্ট হয়ে গেছে, আমার কন্যারা বাইরে ঘুরে বেড়ায়, মাথায় ঘুমটা নাই, শুধু কথা চলে আসছে তাই বলতেছি, এক্সাম্পল, চুল খুলে ঘুরে বেড়ায়। কিন্তু যখন আমাদের কোনো কন্যা মারা যায়, কোনো মা মারা যায়, কোনো বোন মারা যায়, মারা যাওয়ার সময় তার কাপড়ের কাপড় কি তিনখান না পাঁচখান? পুরুষের কয়খান? তিনখান। নারীদের কয়খান? পাঁচখান। কেন? সের বন্ধ, সিনা বন্ধ। সিনার জন্য আলাদা এক কাপড় এবং মাথার জন্য আলাদা এক কাপড়। আল্লাহ কয়ে, দেখ আমার বান্দির রূহ নাই, তবুও তার লাশের কত ইজ্জত আমি দেই। দেখ একদিন তোর কাছে ছিল, বাপরে বলে, এ তোর কন্যা তোর কাছে একদিন ছিল, এখন আমার কাছে আসবে, তোর চোখের সামনে চুল খুলে ঘুরে বেড়াইতো, তুই বরদাস্ত করতি, কিন্তু আমি আল্লাহ আজ আমার মেহমান হইয়া আমার বান্দির লাশ আসতেছে, আমি আল্লাহ তার এতটা ইজ্জত করি যে তার চুল খোলা রাখি না, তার চুল ঢাইকা ইজ্জতের সঙ্গে আমি আনতেছি।
মারা যাওয়ার পরে আল্লাহ পাক এতটুকু ইজ্জত দেয়, আর তুমি কত বড় বেহায়া তুমি, তুমি তোমার কন্যাকে চুল খুলে ঘুরে বেড়াইতে দাও, তোমার বিবিকে চুল খুলে ঘুরে বেড়াইতে দাও। ভালো সন্তান আশা করো না, ভালো সন্তান আশা করো, ওর সব বরবাদ করে ফেলতেছো, নষ্ট করে ফেলতেছো। কোলটা যদি নষ্ট হয়ে যায় আর ভালো সন্তান আসে না। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি তার মারে গিয়ে কয়, আম্মু। কি মা, কি বাবা? জানো আমার হাতে পর্যন্ত বিশ লক্ষ মানুষ মুসলমান হয়েছে। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি চেহারা দেখেই তো নব্বই হাজার মুসলমান হয়েছে, খালি চেহারা দেখে, কোনো কথা বলেন নাই, খালি চেহারা দেখে মুসলমান হয়েছে নব্বই হাজার। সব মিলাইয়া একদিন বলতেছে মারে, আম্মু বিশ লাখ আমার হাতে মুসলমান হয়েছে। মা কইলেন, অত বড়াই করিস না, ওইটা তোর কামাই না, ওইটা আমার কামাই। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরিকে মা বলতেছে ওইটা আমার কামাই। এরকম মা হও, টিভির সামনে বসলে ওরকম মা হওয়া যায় না, চুল খুলে ঘুরে বেড়ালে মা হওয়া যায় না। আমার নবীজি বলছেন, ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিলাতুন রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাহ ওয়া লা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার নবীজি বলতেছেন, এক জামানা আসবে কিছু রমণী তারা পোশাক পরেও ল্যাংটা থাকবে। আবার কয়, ঠিক নবীজি বলছেন, এটা আবার ঠিক করা লাগে, এটা এমনি ঠিক আছে। পোশাক পরেও কি থাকবে? ল্যাংটা থাকবে। পোশাক পরে ল্যাংটা কেমনে থাকে? পোশাক তো পরবে, কিন্তু গলা খোলা, পিঠ খোলা, মাথা খোলা, এ হলো এক পদের পোশাক পরেও ল্যাংটা। আর এক পদ পোশাক পরেও ল্যাংটা কেমনে? পোশাক তো পরছে পুরো শরীরে, কিন্তু এত টাইট যে আকর্ষণীয় অঙ্গ পোশাক ভেদ করে বের হয়ে আসতে চায়, এটাও ল্যাংটা। আর একটা হলো পোশাক এত পাতলা, এত পাতলা, পুরো শরীর ঢাকছে, কিন্তু পোশাকের উপর দিয়ে তার শরীরের রং দেখা যায়, এও ল্যাংটা। তারপর নবীজি বলেন, অনিসাউন কাসিয়াতুন আরিয়াত, পোশাক পরেও ল্যাংটা হবে। মাইলাত, পুরুষ দেখলেই একটু একজন আর একজনের ই দেয়, শীষ দেয়, পুরুষদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে। মাইলাতুন মুমিলাত রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা, নবীজি বলেন উটের চুটির মতো খোপা বাইন্দা মাথার উপরে এরকম করে রাখবে। আবার আবার ঠিক নবীজি বলছেন, এটা আমি ঠিক করলে পরে ঠিক হবে, এটা একটা বেদাত। ওইটাই তো প্রথমে আমি বলছিলাম, সুন্নাত মেরে পেশ নজর কলব মে আল্লাহ, সুন্নাত মেরে পেশ নজর কলব মে আল্লাহ, রওজা মেরি আঁখোঁ মে হ্যায় কাবা মেরে দিল মে। এই বয়ান শোনারও সুন্নত আছে, বয়ান করারও সুন্নত আছে, বসারও সুন্নত আছে, শোনারও সুন্নত আছে।